Paga Coca-Cola.
Come? Non, non, non c'ho soldi.
Coca-Cola vuoi? Sì, Mi serve una Coca-Cola, per favore.
Come? Coca-Cola, adesso ferdo perché tu bevo di Coca-Cola?
Coca-Cola, po' buono, mi serve.
video
Ferdo, adesso ferdo perché tu
No,
Dammi
bevo di
amico,
Coca-Cola, Coca-Cola.
Coca-Cola? Non, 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 non toccare quella
non ce l'ho.
Niente?
busta. Bustare, vai via. Mannaggia. Eh, তো এটা হইতেছে ঝর্ণা, ঠিক আছে? এটার মধ্যে পানি তাহুক আর না তাহুক, সব সময় এটার মধ্যে পানি থাকবই। মানে সমুদ্রের মধ্যে পানি শুকাই যাবো, তার মধ্যে এটার মধ্যে পানি শুকাইবো না কোনো সময়, ঠিক আছে? এটা সব সময় থাকবো চব্বিশ ঘন্টা, ওরা দিবেন দি কোয়াত্র। তো আর এটা হচ্ছে মা ভাই, আর আর কিছু বলবো না।
ইয়ার সামনে, ক্যামেরার সামনে নেই জানে ক্যামেরা গুলো।
এটা হচ্ছে জারবাতি। তো এখন পেস্তা শেষ হয় নাই, তো সোমবারে লুনে দি বলতে কালকে আর কি। তো কালকে পেস্তা শেষ হইব, আবার ফেব্রুয়ারি সতেরো আঠারো তারিখ আবার পেস্তা শুরু হইব আর কি। তো এমনি বর্তমানে আমাদের যা পেস্তা সবগুলো শেষ হইছে, তো কালকে শেষ পেস্তা, তারপরে আর পেস্তা আইব না শেষ পর্যন্ত, আবার ফেব্রুয়ারি সতেরো আঠারো তারিখ পেস্তা আইব, ঠিক আছে? তো আর কি।
আমরা লো, আমরা কি বাইশে আইছি ইতালিতে?
তো এই হচ্ছে আমার মা ভাই, মানে মা ভাই আর কি, ব্রাহ্মণবাড়িয়ার, হ্যাঁ, নাসিরনগর থানার
হ্যাঁ, নিজের পরিচয় করে দে। নেতা মানুষ নাসিনগর থানা সদরের পোলাপান পাউডার গাইতালাম রকসক
ছাত্রলীগের সভাপতি। আর হে হইতেছে যে বাগাসরার মানে কালকাপুরের যে টাকলা মুরাদ, সে হইতেছে ব্রাহ্মণবাড়িয়ার যে কাউতুলি মোড়ের সহ কাউতুলির মোড়ের जो होता है ना सीएनजी का जो ड्राइवर होता है वो है ड्राइवर, सही है।
যে।
तो हम लोग इसको लेके आया और भी आता है तो बिलियन होता है, तो बिलियन का बिलियन চাও। ও হচ্ছে একটা পাগল, ঠিক আছে? ও হচ্ছে একটা পাগল। ওরে ও বলতেছে মানে এক কিলো দিবা কোকা কোলা খাইবো। তো আমি বলছি যে আজকে অনেক ঠান্ডা, তুই কেন কোকা কোলা খাইবা? তো ওনার কোনো কথা বলে না, সোজা চলে গেছে দোকানে। তো ওরে বলছি যে তুমি দোকানে চলে যাও, তো দোকানে ডাইরেক্ট চলে গেছে। মাথার সমস্যা, ওর বাড়ি হচ্ছে গিয়ে আফ্রিকান, তো অনেক দেখতে অনেক কালো, কালো বলতে যেমন আমার যে মা ভাই দেখতে যেরকম কালো সেরকম কালো, এতটুকু স্মার্ট, হ্যাঁ। তো ঠিক আছে। আর আমার মা বাবা থাকতেছে গ্রামের, আমি তো শহরে আলবা দিয়া আদ্রিকা, আর দুলাভাইতে মুসানো চান আঞ্জেলু। তো হচ্ছে শহরে এই পাহাড়ের নিচে, ঠিক আছে? ওনার কিছু নাই, মানে বুত্তানা আছে, শুধু বুত্তানা। হ্যাঁ, quando tu servi di una buttana tu chiamato di ma vai, va bene così.